সাই ভাই, আমরা গতকালকে তো অনেকগুলো বাংলাদেশের বোলিং লাইন আপের কথা বলছিলেন যে অনেকেই ভালো বল করেছেন। ব্যাটিংয়ে যদি বলি, আমরা ফার্স্টে দুইটা উইকেট যাওয়ার পরে একটা ভালো স্টার্ট আমরা দেখেছি। এখানে আসলে আমার কাছে যদি মনে হয় যে আমি যদি বলি মোমেন্টামটা ওই নো বলটা দিয়েই শুরু হয়েছে, এটা তো তাওহিদ হৃদয় স্ট্রোক করে ওইখান থেকে মনে হয় ম্যাচটা বের হয়ে গেছে। আপনার কাছে মোমেন্টামটা যদি জানতে চাওয়া হয়।
আমার কাছে মোমেন্টাম তো ইনিশিয়ালি বাংলাদেশের বোলিং ইনিংসেই মোমেন্টামটা ছিল। বাংলাদেশের বোলিং সাম্প্রতিক সময় কিন্তু বেশ ভালো। আপনি যদি শুধুমাত্র কন্ডিশনের কথা বলেন যে এই কন্ডিশনের সুবিধা লাগিয়ে বাংলাদেশ ভালো বোলিং করেছে, বাংলাদেশ কিন্তু ডাম্বুলার বেশ ভালো কন্ডিশনেও কিন্তু শ্রীলঙ্কাকে 94 রান অল আউট করে দিয়েছিল।
অল আউট করেছে,
কলম্বোতেও এখানকার থেকেও বেটার কন্ডিশন ছিল, সেখানে কিন্তু 138-39-এর মধ্যে আটকে দিয়েছিল শ্রীলঙ্কাকে।
বেটার কন্ডিশন আটকে দিয়েছিল,
তাও সেটা কিন্তু 110-11 হতে পারতো যদি লাস্ট ওভার দাসুন শানাকা ওই 20 রানের মতো শরীফুলের একটা ওভারে নিয়েছিলেন, সেটা যদি না নিতে পারতো।
এটা না
সো সেখানেও কিন্তু সিনারিওটা এরকম। তো that means বাংলাদেশের বোলিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে বেটার ডাইমেনশনাল বোলিং। আপনি একটু চিন্তা করে দেখেন যে এই দলটাতে অনেক কিছুই কিন্তু আছে। শেখ মেহেদির মতো একজন অফ স্পিনার আছেন যিনি খুব কোয়ালিটিফুল অফ স্পিনার, একজন লেগ স্পিনার আছেন রিশাদের মতো, দুইটা ডাইমেনশন, মোস্তাফিজের মতো একজন মিড ওভার্সের বোলার আছেন, আর নতুন বলে বোলিং করার জন্য আপনি যদি শরীফুল বা এই জায়গাটা অল্টার করে, সো ডাইমেনশন কিন্তু অনেক ভালো বাংলাদেশের বোলিংয়ের।
আছে, রিশাদ
এবং সেটা শুধুমাত্র এই কন্ডিশনকে বিবেচনা করে না, আপনি কিন্তু শ্রীলঙ্কার কন্ডিশনেও কিন্তু বেটার বোলিং করে এসেছেন।
অবশ্যই ভালো বোলিং করে এসেছে,
সো আমি তো বলবো যে বোলিং ইনিংসে মোমেন্টামটা বেশ ভালো ছিল বাংলাদেশের, এবং বোলিং ইনিংসে মোমেন্টামটা ভালো থাকার পর শেখ মেহেদিকে যদি আপনি খেয়াল করে দেখেন, ইনিশিয়ালি কিন্তু প্রথম ওভার 10 রানের মতো দিয়েছিলেন, তখন একটু সামনের দিকে বোলিং করছিলেন।
বোলিং করছিলেন,
যখন বুঝতে পেরেছেন যে না, এই কন্ডিশনটাতে একটু সামনে না, একটু পেছনের দিকে বোলিং করলে আর পাকিস্তানের ব্যাটসম্যানরা সবাই শর্ট খেলতে যাচ্ছে, সো আলটিমেটলি তখন পেছনে বোলিং করেছেন।
জি
একটা স্মার্ট ক্রিকেট আমি বলবো, একদম স্মার্ট ক্রিকেট খেলেছেন। মোস্তাফিজ একটু স্টিকি কন্ডিশন অনেক বেশি আনপ্লেবল হয়ে যান, সেটা আমরা জানি।
জানি,
that does not mean যে মোস্তাফিজ অন্য কন্ডিশনগুলোতে ভালো বোলিং করছেন না। আপনি যদি আইপিএল চিন্তা করেন, এই বছর আইপিএলে খেলতে গিয়ে তার দলের মধ্যে কিন্তু তিনি যে ম্যাচগুলো খেলেছেন তিনি বেস্ট পসিবল বোলার পারফর্মার।
অবশ্যই,
আপনি যদি চিন্তা করেন যতগুলো ম্যাচ মোস্তাফিজ খেলেছেন এই বছর, মিরপুরে তো কালকের আগে আর ম্যাচ খেলেন নাই।
জি জি খেলা হয়নি, হ্যাঁ
সো যতগুলো ম্যাচ মোস্তাফিজ খেলেছেন সবগুলো ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে।
জয়লাভ করেছে,
আরব আমিরাতে গিয়ে যখন খেলেছেন সেখানেও বাংলাদেশ জয়লাভ করেছে।
যেটাতে খেলেছে
লাস্ট শ্রীলঙ্কার সঙ্গে দুইটা টি-20 ম্যাচ, সেখানেও কিন্তু মোস্তাফিজ থাকার পরে বাংলাদেশ হ্যাঁ পরের দুইটাতে জয়লাভ করেছে।
ফার্স্ট টি-20তে ছিল না, সেকেন্ড উইকেটে চেয়েছে
সো আমি বলবো যে মোস্তাফিজের বোলিং একটা অনেক বড় ভাইটাল ফ্যাক্টর বাংলাদেশের জন্য, শুধুমাত্র not only for this particular condition but for universal conditions as well. So সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ প্লেড বেটার ক্রিকেট বা played smarter cricket than Pakistan, এবং পাকিস্তানের এই জায়গাটা এক্সিকিউশনটা অনেক বড় প্রবলেম ছিল।
দেন পাকিস্তান
তারা শুধুমাত্র মনে হচ্ছে ছক্কা মারতেই গিয়েছিল। I am pretty much sure if there was Babar Azam or Mohammad Rizwan or Chacha Iftikhar, that could have been a different ball game.
Different,
হয়তোবা এই রানটাই যেটা তারা 111 করেছে, 150 60, ইভেন দুটো রান আউট হয়েছে, আপনি যদি চিন্তা করেন ওই দুটো রান আউট তো নিশ্চয়ই কন্ডিশনের কারণে হয় নাই।
অবশ্যই
Fakhar Zaman if he could continue, সেই রানটা 140-50-এ গিয়েও ঠেকতে পারতো।
হতে পারতো,
সো এবং 140-50 টি-20 ক্রিকেটে যে কোনো কন্ডিশনে it's good score, not bad at all.
good score.